বুয়েট ভর্তি পরীক্ষায় বসার জন্য এসএসসিতে কি জিপিএ 5 লাগে? এইচএসসিতে কত মার্কস পাইতে হয় বুয়েটে ফর্ম তুলতে? এরকম অনেক কনফিউশন আছে আমাদের BUET Admission Test নিয়ে। আজকে সকল কনফিউশন দূর করা যাক। আজকে ভিডিওতে আমরা কথা বলবো আপনাদের সকলের কাঙ্ক্ষিত বুয়েট ভর্তি পরীক্ষা নিয়ে বিস্তারিত। প্রথমত বুয়েটে ফর্ম তোলার ব্যাপারে যদি একটু বলি, ফর্ম তুলতেও আপনার কিছু ন্যূনতম যোগ্যতা লাগবে, বাট এসএসসিতে জিপিএ 5 লাগবে না। আমরা যদি বিগত বছরের সার্কুলারটা দেখি, লাস্ট ইয়ার যে বুয়েটের সার্কুলারটা বের হয়েছিল, আপনি চাইলে বুয়েটের আন্ডারগ্র্যাড যে ওয়েবসাইটটা আন্ডারগ্র্যাড অ্যাডমিশন নিয়ে, সেখানে গিয়ে সার্কুলারটা ডাউনলোড করে ফেলতে পারেন। ওকে, সো লাস্ট ইয়ারের সার্কুলার অনুযায়ী বুয়েটে ফর্ম তুলতে আপনার এসএসসিতে জিপিএ দরকার ন্যূনতম 4.00, ঠিক আছে? সো আপনার যদি 4.00 জিপিএ থাকে বা তার চেয়ে বেশি জিপিএ থাকে, সেক্ষেত্রে আপনি বুয়েটে ফর্ম তোলার জন্য এলিজেবল। এর পাশাপাশি আপনার এইচএসসি পরীক্ষায় ওভারঅল A+ লাগবে। এইচএসসি পরীক্ষা আপনার ওভারঅল A+ পাওয়া লাগবে এবং ইন্ডিভিজুয়ালি তিনটা সাবজেক্টেও A+ লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। যদি এই যোগ্যতাগুলো আপনার থাকে তাহলে আপনি বুয়েটে ফর্মটা তুলতে পারবেন। আরেকবার সামারি করে দেই, এসএসসিতে আপনার জিপিএ 4 বা তার চেয়ে বেশি লাগবে, এইচএসসিতে আপনার জিপিএ 5 লাগবেই ওভারঅল এবং ইন্ডিভিজুয়ালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতেও A+ লাগবে। তাহলে আপনি ফর্ম তুলতে পারতেছেন। এখন ফর্ম তোলার পর বুয়েট যেটা করে, প্রথম স্টেজের সিলেকশনটা করে, এবং এই প্রথম স্টেজের যে সিলেকশনটা সেটা হয় আপনার এইচএসসি পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করে। বাট সব সাবজেক্টের নাম্বার কিন্তু দেখা হয় না, দেখা হয় ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের নাম্বার। এবং বুয়েট কখনোই পাবলিকলি শেয়ার করে না যে কত পার্সেন্ট নাম্বার পাইলে আপনি বুয়েট প্রিলিমিনারি এক্সামের জন্য সিলেক্ট হবেন। বাট আপনি যদি গত বছর একটু ঘাটাঘাটি করেন, অ্যাকুরেট ডেটা পাওয়া একটু টাফ, বাট স্টিল যদি অ্যাপ্রক্সিমেট করেন, 84 থেকে 85% হচ্ছে কাটমার্ক বুয়েট প্রিলিমিনারি এক্সামে বসার জন্য। তার মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা মিলিয়ে 600-তে যদি আপনার 84 থেকে 85% মার্কস থাকে এইচএসসি পরীক্ষায়, তাহলে আপনি বুয়েট প্রিলিমিনারি এক্সামের জন্য সিলেক্ট হবেন বলে আশা করা যায়। স্টিল যদি সেফ জোন বলি, সেফ জোন হচ্ছে 87 থেকে 88% মার্কস, এটা হচ্ছে একদম পুরোপুরি সেফ জোন। সো তুমি ধরে রাখতে পারো 600-র মধ্যে তোমার প্রায় 500 প্লাস তো পাওয়াই লাগবে, এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট। আর যদি সেফ জোন চিন্তা করো, সেফ জোন হচ্ছে মোটামুটি 515 বা 520 প্লাসের মতো আউট অফ 600 ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে। তাহলে তুমি বুয়েট প্রিলিমিনারি এক্সামের জন্য সিলেক্টেড। এবং প্রিলিমিনারি এক্সামে কতজন স্টুডেন্ট বসবে এই সংখ্যাটাও আসলে ভ্যারি করে। যেমন গত বছর একটা সোর্স থেকে দেখলাম তোমার সিলেক্ট করছিল প্রায় 24,000-এর মতো স্টুডেন্ট, আবার তার আগের বছর সিলেক্ট করছিল 17,000-এর মতো স্টুডেন্ট। সো নাম্বারটা ভ্যারি করতে পারে, তুমি চিন্তা করতে পারো 20,000 থেকে 22,000-এর মতো স্টুডেন্টকে হচ্ছে সিলেক্ট করা হয়। এবং এই যে কাটমার্কটা বললাম এটাও কিন্তু ভ্যারি করে, বাট অ্যাপ্রক্সিমেটলি 84 থেকে 85% এই রেঞ্জের মধ্যেই থাকে। ওকে, সো এই যে 20,000 বা 22,000 স্টুডেন্ট যারা প্রিলিমিনারি এক্সামের জন্য সিলেক্ট হইলেন, এখন তাদের একটা পরীক্ষা দেওয়া লাগবে, বুয়েট প্রিলি বলা হয় এটাকে। বুয়েট প্রিলি এক্সামের ব্যাপারে একটু বলি।
এটা একটা 100 মার্কের এক্সাম এবং এই 100 মার্কের এক্সামে সাবজেক্ট হচ্ছে তিনটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে 33টা করে এমসিকিউ আসবে, টোটাল 66 মার্কস। আর ম্যাথ থেকে হচ্ছে 34টা এমসিকিউ আসবে, এই হচ্ছে মোট 100 মার্ক। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, একটা ভুলের জন্য 0.25 নেগেটিভ মার্কিং হবে এবং কোনোভাবেই এমসিকিউ দাগানোর সময় আপনি পেন্সিল ব্যবহার করতে পারবেন না, অবশ্যই কালো কালির কলম ব্যবহার করা লাগবে। জেল পেন, ফাউন্টেন পেন এগুলোও কিছু ব্যবহার করা যাবে না, সার্কুলারের মধ্যেই এগুলো লিখেই দেয় বুয়েট। ওকে, এই প্রিলি এক্সামটা হওয়ার পর দেন এখান থেকে হবে দ্বিতীয় ধাপের সিলেকশন, যারা কিনা মেইন রিটেন এক্সামে বসতে পারবে। গত বছর প্রিলিমিনারি এক্সাম থেকে সিলেক্ট করা হয়েছিল টোটাল 6074 জন স্টুডেন্টকে, যারা কিনা রিটেন এক্সামে বসতে পারছিল। এবার একটু বুয়েট রিটেন এক্সাম নিয়ে বলি। এটা হচ্ছে একটা, আচ্ছা ভালো কথা, প্রিলি এক্সাম কিন্তু 1 ঘন্টার এক্সাম, ঠিক আছে? 1 ঘন্টায় হচ্ছে তোমার 100টা এমসিকিউ দাগাইতে হবে, ক্যালকুলেটর অ্যালাউড, তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা, কোনো সমস্যা নাই। এবার আসি রিটেন এক্সামে। আমাদের দুই ধাপের সিলেকশন অলরেডি শেষ। প্রথমে নাম্বারের উপর বেস করে সিলেকশন, দেন হচ্ছে প্রিলিমিনারির থ্রুতে সিলেকশন। এবার লাস্টের যে 6074 জন স্টুডেন্ট, তারা হচ্ছে রিটেন এক্সামে বসবে। রিটেন এক্সাম একটা 400 মার্কের এক্সাম। এখানে আপনার ফিজিক্স থেকে হচ্ছে 130 মার্ক, কেমিস্ট্রি থেকেও 130 মার্ক এবং ম্যাথ থেকে হচ্ছে 140 মার্ক। প্রত্যেকটা কুইশনে 10 মার্ক করে হচ্ছে ক্যারি করে, তার মানে ফিজিক্স থেকে আর কেমিস্ট্রি থেকে 13টা করে কুইশন আসবে আর ম্যাথ থেকে হচ্ছে 14টা কুইশন আসবে। এই পরীক্ষার জন্য সময় হচ্ছে 2 ঘন্টা, তার মানে প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য আপনি সময় পাবেন 3 মিনিট। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বুয়েটে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে, 4 আঙ্গুলের সমপরিমাণ জায়গা বলা হয়। 4 আঙ্গুলের মতো আপনি একটা জায়গা পাবেন, ওইটুকুর মধ্যেই আপনার অ্যান্সার লিখতে হবে। 1 নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার আপনি 2 নাম্বার কোয়েশ্চেনের জায়গায় যেয়ে লিখতে পারবেন না, সেটা কিন্তু সঠিক হিসাবে কাউন্ট হবে না। একটা অ্যাডভান্টেজ আছে, যেমন আপনি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন বুয়েট ভর্তি পরীক্ষায়। আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি পেন্সিল ব্যবহার করতে পারবেন রিটেন এক্সামে। আপনি যদি চান আপনি রিটেন এক্সামটা পেন্সিল দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এখানে ছোট্ট একটা রিস্কও থেকে যায়, পেন্সিলের লেখা মাঝে মধ্যে মুছে যাওয়ার একটা চান্স থাকে। সো এই রিস্ক নিয়েই কিন্তু আপনার পেন্সিল ব্যবহার করতে হবে, সো একটু সাবধান। ওকে, এবং এই রিটেন এক্সামটা শেষ হওয়ার পর এখানে আমাদের ফাইনাল স্টেজের সিলেকশনটা হয়, মানে থার্ড স্টেপের সিলেকশন। এবং ফাইনালি 1305 জন স্টুডেন্টকে সিলেক্ট করা হয়। বুয়েটে বর্তমানে সিট হচ্ছে 1305টা। আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন মনে হয় 1100-র মতো সিট ছিল, এখন সিট রিসেন্টলি একটু বাড়াইছে, নতুন একটা ডিপার্টমেন্ট অ্যাড করছে, সিএসসি ডিপার্টমেন্টে 60টার মতো সিট ইনক্রিজ করা হয়েছে। সো এখন ওভারঅল সিট হচ্ছে 1305টা। এবং আরও 4টা সিট আছে, সেটা হচ্ছে উপজাতি কোটার জন্য, বাট কোনো রকম মুক্তিযোদ্ধা কোটা বা হচ্ছে টিচারদের স্টুডেন্টদের টিচারদের ছেলে মেয়েদের জন্য কোটা, এরকম কোনো কিছু কিন্তু বুয়েটে নাই, কেবলমাত্র 4টা কোটা আছে। সো টোটাল সিট হচ্ছে 1309টা। ওকে, সো এই হচ্ছে মোটামুটি বুয়েট ভর্তি পরীক্ষা নিয়ে সামারি। আবার অনেকে এটাও জিজ্ঞাসা করে যে ভাইয়া এই যে রিটেন এক্সাম, 400 মার্কের এক্সাম, এখানে কত পাইলে আমি চান্স পাবো বলে ধরে নেওয়া যায়, এটাও আসলে এক এক বছর এক এক রকম হয়, কারণ বুয়েটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সব বছর সমপরিমাণ কঠিন হয় না, কোনো বছর অনেক কঠিন হয়ে যায়, দেখা যায় কাট মার্ক 180, 190 এরকম রেঞ্জে চলে আসছে। আবার কোনো বছর প্রশ্ন অনেক সহজ হয়ে যায়, তখন দেখা যায় কাট মার্ক 220, 230 এরকম রেঞ্জেও চলে আসছে। আর রিটেন এক্সামে কিন্তু পার্শিয়াল মার্কিং হয়, সো অবশ্যই যতটুকু পারেন লিখে আসার চেষ্টা করবেন। তাহলে আরেকটাবার সামারি করে দেই, এখানে টোটাল 3 ধাপে সিলেকশন। প্রথমত আপনার ফর্ম তোলার জন্য একটা যোগ্যতা লাগতেছে, এরপর আপনি ফর্ম তুললে আপনার এইচএসসি পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করে যদি 84 বা 85%-এর মতো নাম্বার আপনি তুলতে পারেন, বা ক্ষেত্র বিশেষে একটু পরিবর্তনও হইতে পারে, সেক্ষেত্রে আপনি প্রিলিমিনারি এক্সামের জন্য সিলেক্ট হবেন। এটা হচ্ছে ফার্স্ট সিলেকশন। সেকেন্ড সিলেকশনটা হয় প্রিলিমিনারি এক্সামের মাধ্যমে। প্রিলিমিনারি এক্সামের জন্য সিলেক্ট হয় প্রায় 20,000-এর মতো স্টুডেন্ট ধরতে পারেন, এক এক বছর একটু ভ্যারি করে, এদিক ওদিক ভ্যারি করে। দেন এই প্রিলিমিনারি এক্সাম শেষে 6,000-এর মতো স্টুডেন্টকে সিলেক্ট করা হয়, তারা হচ্ছে রিটেন এক্সামে বসতে পারে, এটা সেকেন্ড ধাপের সিলেকশন। এবং রিটেন এক্সাম শেষে ফাইনাল সিলেকশনটা করা হয়, যেখান থেকে 1305 জন স্টুডেন্টকে বাছাই করা হয় এবং তারাই ভবিষ্যতে বুয়েট ভর্তি পরীক্ষা সাকসেসফুলি পাস করে যায় এবং বুয়েটে পড়ার সুযোগটা পায়। ওকে, সো এই হচ্ছে আমাদের বুয়েট ভর্তি পরীক্ষা নিয়ে সামারি। আশা করি ক্লিয়ার হয়েছে। স্টিল কারো যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছেন, আশা করি আপনাদের স্বপ্ন এখনও বুয়েট আছে, ঠিকঠাকভাবে পড়াশোনা করতে থাকেন, স্বপ্ন আপনার পূরণ হবেই যদি আপনার পরিশ্রমটা যথার্থ হয়। Best of luck.